বন্ধুরা আমি রাখি, আজকে একটু ঢ্যাঁড়স দিয়ে তেল ঝাল করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলটা গরম হোক। এর মধ্যে আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটু কালো জিরে হাতে ঘষে দেবো। আমার লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি এবার এর মধ্যে ঢ্যাঁড়সগুলো তুলে দেবো। ঢ্যাঁড়সগুলো আমি লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। আমি এবার এই ভেন্ডিগুলো একটু তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি ভেন্ডিগুলো তুলে নিয়েছি। এখানে আমার পোস্ত, চালমগজ, হলুদ আর একটু টমেটো পেস্ট করা আছে, এটা আমি দিয়ে দেবো। হাফ চামচের কম লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা ভালো করে আমি একটু কষিয়ে নেব। এটা ভালো করে একটু কষিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। আমি এতে সামান্য একটু জল দিয়ে দেবো।
এবার এর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। হ্যাঁ, ঢ্যাঁড়সগুলো এমনি ভাজা আছে, এমনি সেদ্ধ হয়ে গেছে। এটা একটু হোক। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে এসছে। আর একটু আমি শুকনো করব, তারপরে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আমি এবার এটা বাটিতে সার্ভ করে দেবো, তারপরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ঢ্যাঁড়স দিয়ে তেল ঝাল হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন। পুরনো বন্ধুদের কারোর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই বলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।